মায়াপুর এবং নবদ্বীপ ধাম আমাদের প্রত্যেকটা ভ্রমণপ্রেমী বাঙালিদের একটি অন্যতম ভ্রমণের জায়গা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো কীভাবে তোমরা একদিনেই নবদ্বীপ এবং মায়াপুর ধাম এই দুটো জায়গায় একসাথে ঘুরতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করি। একদিনেই মায়াপুর ও নবদ্বীপ ধাম ভ্রমণ করতে গেলে খুব সকাল সকাল বাড়ি থেকে বেরোতে হবে। যেহেতু আমরা কল্যাণী থেকে মায়াপুর ও নবদ্বীপ ভ্রমণ করতে যাচ্ছি, তাই আমরা সকাল সকাল ত্রিবেণী স্টেশনে চলে এসেছি এবং ত্রিবেণী থেকে সকাল 8:23-এর কাটোয়া লোকাল ট্রেন ধরে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমে আমরা নবদ্বীপ ধাম ভ্রমণ করব এবং তারপরে আমরা মায়াপুর ধাম ভ্রমণ করব। তোমরা যারা কলকাতা থেকে ভ্রমণ করতে আসতে চাইছো তাদের জন্য কিন্তু হাওড়া থেকে কিংবা শিয়ালদহ থেকে সকাল সকাল বেশ কিছু ট্রেন রয়েছে, আমি তাদের লিস্টটি স্ক্রিনে দিয়ে রাখছি। ঘড়ির কাঁটায় সময় সকাল 9:30, আর আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপ্রিয়া হল্টে। এখানটা নামার একটি কারণ হলো, যারা নবদ্বীপ ভ্রমণ করতে আসতে চাইছো তারা যদি ডাইরেক্ট এসে এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামো তাহলে কিন্তু ঘোরাটা অনেকটাই সুবিধা হবে। স্টেশনের বাইরে এসে দেখবে এরকম অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। টোটো করে কিন্তু আমাদের আজকের এই নবদ্বীপ ধাম ভ্রমণ করতে হবে, সেক্ষেত্রে টোটো ভাড়াটা তোমরা করে নেবে।
ঘড়িতে সময় 9টা বেজে 44 মিনিট, আর আমরা এই টোটোটা ভাড়া করে নিয়েছি।
আর আমাদের দুটো টোটো ভাড়া পড়েছে 800 টাকা, অর্থাৎ একটি 400 টাকা করে। নবদ্বীপ ভ্রমণ আজকে প্রথম যে স্থানটি আমরা দর্শন করব সেটি হলো শ্রী শ্রী কেশব গৌড়ীয় মঠ আর মিউজিয়াম। তো প্রথমে আসলে এই জায়গাটি তোমরা প্রথমে ভ্রমণ করবে। এই কেশব গৌড়ীয় মঠটা কিন্তু বেশ শান্তশিষ্ট একটি নিরিবিলি পরিবেশ, এখানটা আসলে সকলেরই খুব ভালো লাগবে।
এই মঠের মধ্যে একটি মিউজিয়ামও রয়েছে।
এটি হলো এই মঠের একদম ভিতরকার চিত্র, আর এর উপরতলাতে আরও একটি মিউজিয়াম রয়েছে এবং তার উপরতলায় আরেকটি মিউজিয়াম, মানে টোটাল তিনতলা রয়েছে জায়গাটি। এটা হলো আমরা এখন দুতলায় রয়েছে। এখানটায় সুন্দর একটি মন্দির রয়েছে। এই কক্ষেই সমস্ত ঘরে রয়েছে এরকম, উপরে রয়েছে শ্রী জগন্নাথ এবং তার নিচে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং অনেক এরকম পরপর কিন্তু এরকম মূর্তির মাধ্যমে সেই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা রয়েছে। এই কক্ষেরই তিনতলা রয়েছে একটি মিউজিয়াম। তো আমরা এখন মিউজিয়ামটি দর্শন করব। তিনতলায় মিউজিয়ামে উঠে আসলে দেখবে এখানটায় গোবর্ধন গিরিধার যে পর্বতটি রয়েছে সেই পর্বত রয়েছে এবং শ্রীকৃষ্ণ যে সবাইকে নিয়ে লীলা করেছিল সেই সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু এখানটায় এই মূর্তির মাধ্যমে তুলে ধরা রয়েছে। অবশ্যই এই যেই মিউজিয়াম রয়েছে এই মিউজিয়াম কক্ষতে কিন্তু সকলকে আসতে হবে, আর না আসলে কিন্তু তোমরা অনেক বড় একটা জিনিস মিস করে যাবে এই শ্রী গৌড়ীয় মঠে। এখানটা রয়েছে শ্রীকৃষ্ণ এবং গোপাল, তার পাশাপাশি এরকম অনেকগুলো কক্ষ রয়েছে। এই কক্ষতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম মূর্তি রয়েছে। যেমন এই কক্ষ রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধা নিধুবনে যে লীলা করেছিল সেই নিধুবনের লীলা কিন্তু এখানটায় তুলে ধরা রয়েছে। শ্রী শ্রী কেশব গৌড় মঠের এই তিনতলাতে রয়েছে একটি গুপ্ত বৃন্দাবন। এইখানটায় কত সুন্দরভাবে দেখো সাজানো রয়েছে বৃন্দাবনের এই অপূর্ব দৃশ্যটি মূর্তির মাধ্যমে।
আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান হচ্ছে জল মন্দির। জলের মাঝে মন্দির, তাই নাম হচ্ছে জল মন্দির। আর এটিও একটি মঠ। এই মঠে রয়েছে অনেকগুলো কক্ষ, যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু এই কক্ষে থাকারও ব্যবস্থা রয়েছে, তো তোমরা তাইলে এখানটা থাকতে পারো। আর হ্যাঁ, এই জায়গাগুলো ঘুরতে কোনো সমস্যা হবে না, টোটোওয়ালারাই ঘুরে দেখাবে।
এই মন্দিরে রয়েছে কিছু হরিণ রাখা, কত সুন্দর খাচ্ছে এরা একসাথে।
নবদ্বীপ ধাম ভ্রমণ করতে আসলে এই জায়গাটিও কিন্তু অবশ্যই তোমরা ভ্রমণ করে নিও।
সামনে রয়েছে যে জল মন্দির, এই জল মন্দিরের ঠিক সামনের দিকে মানে অপোজিট সাইডে রয়েছে আরেকটি মন্দির, শ্রী চৈতন্য সারস্বত মঠ। তো এই মঠের মধ্যে আমরা একটু প্রবেশ করবো এবার।
এই মঠটিও খুব শান্তশিষ্ট একটি নিরিবিলি পরিবেশ, এটাও খুব ভালো, শ্রী চৈতন্য সারস্বত মঠ। এই মঠেরই যে মন্দির রয়েছে, এই মন্দিরে কিন্তু মূল দেবতা হলো শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর। সামনে রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর।
শ্রী বিরহ মিলন সমাধি মন্দির, সামনে এই মন্দিরটি। তো আমার টিফিনে চলে এসছে। তো এই প্লেট পড়েছে আমাদের 15 টাকা করে। তো চলো এখন খাওয়ার সময়।
সকালে টিফিন কমপ্লিট করে আমাদের এখন তৃতীয়তম স্থান হলো সমাজবাড়ি। আমরা পৌঁছে গেছি সমাজবাড়িতে। এটি হলো সেই বিখ্যাত সমাজবাড়ি মন্দির। এই মন্দিরে আমরা এখন প্রবেশ করব। এই মন্দিরে রয়েছে একটি বিশাল আকার ঘোড়া। এই ঘোড়াতে কিন্তু সকলে এসে দান করে যান। এই মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে একটি ছোট্ট একটি সুন্দর মন্দির এবং এই মন্দিরে রয়েছেন শিবলিঙ্গ এবং শ্রী বাবা ভোলে মহেশ্বর। সমাজবাড়ির এই মন্দিরটির সম্পূর্ণ গায়ে দেখো কত সুন্দর কারুকার্য করা রয়েছে, প্লাস মূর্তিগুলো যে রয়েছে সেগুলো কিন্তু সত্যি দেখার মতন মূর্তি। সমাজবাড়ি মন্দির দর্শন করে আসার পর আমাদের এখন যে মন্দির দর্শন করে হলো জগাই মাধাই উদ্ধার মন্দির। তো চলো এই মন্দিরটাও আমরা দর্শন করে নেব। এই মন্দিরের ভিতরে রয়েছে শ্রী জগাই মাধাই এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, পরপর অনেকগুলো মূর্তি রয়েছে। এখন যে মন্দিরটা আমরা দর্শন করতে এসেছি এটা হলো নবদ্বীপের একদম সেরাতম মন্দির বা সেরাতম ঠাকুর, সেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এই মন্দিরটি কিন্তু দর্শন করতে সকল ভক্তরা আসেন এখানটায়, আমরাও দর্শন করব। এটা হলো শ্রী সোনার গৌরাঙ্গর মন্দির। সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটি কিন্তু সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি করা। এই মূর্তির পাশেই রয়েছে শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর।
নবদ্বীপ ধাম ভ্রমণ করার জন্য আমরা বিষ্ণুপুর স্টেশনে নেমেছিলাম, কারণ বিষ্ণুপুর স্টেশন থেকেই সমস্ত কটা মন্দির খুব ভালোভাবে ভ্রমণ করা যায়।
এটি হলো শ্রী শ্রী বলদেব মন্দির।
সোনার গৌরাঙ্গ মন্দিরের ঠিক পাশে রয়েছে শ্রী শ্রী বলদেব জাট মন্দিরটি। এই মন্দিরটি কিন্তু তোমরা এসে অবশ্যই দর্শন করে যাও। সামনে এটি হলো বলদেব জাট মন্দির এবং তার ঠিক পাশে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরটিও আমরা দর্শন করে নেব। এই মন্দিরের ভিতরটি খুব সুন্দর এবং এই মন্দিরের মূল দেবতা হলো শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর। এটি হলো শ্রী নরহরি ধাম, আর এই নরহরি ধামের টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে।
10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম এই জায়গাটিতে। আর সামনে রয়েছে একটা কৃত্রিমভাবে নির্মিত এই একটা গুহা। দারুণ লাগছে কিন্তু এই গুহার মধ্যেটা, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটাই।
গুহা থেকে সামনে বেরিয়ে আসলেই সামনেই পড়বে এই চৈতন্য মহাপ্রভু, যার উচ্চতা 61 ফুট। এখানটা রয়েছে সুন্দর করে সাজানো এই মূর্তিগুলো, মানে ছোট্ট একটি গুপ্ত বৃন্দাবন বলা যেতে পারে। এই নরহরি ধামে রয়েছে একটি মিউজিয়াম, আর মিউজিয়ামে ঢুকলেই প্রথমে দেখতে পারবে শঙ্খ হাতে ও গদা হাতে দাঁড়িয়ে রয়েছেন শ্রী ভগবান বিষ্ণু। আর এই পাশেও রয়েছে আরও অনেকগুলো সুন্দর সুন্দর মূর্তি, যেমন এখানটায় ভগবান বিষ্ণু রয়েছেন, এখানটায় রয়েছে গরুড় মহারাজ এবং তার পাশে রয়েছে রাম লক্ষ্মণ সীতা। এটি হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। নবদ্বীপ যারা ভ্রমণ করতে আসেন তারা কিন্তু এই জায়গাটি অবশ্যই দর্শন করেন। মহাপ্রভুর এই জন্মস্থানে রয়েছে একটি নিম গাছ এবং নিম গাছের নিচে রয়েছেন ছোট্ট একটু কুঠির। এই কুঠিরের ঠিক পিছনে রয়েছে বাবা ভোলে মহেশ্বরের একটি সুন্দর মূর্তি। বহু পুরনো এই নিম গাছের নিচে রয়েছে মানত করার একটি জায়গা। এখানটা সমস্ত ভক্তরা এসে গুটি বেঁধে মানত করে যান। শ্রীধাম নবদ্বীপে আমরা সর্বশেষ যে মন্দির দর্শন করছি এটি হলো রাধারানীর মন্দির। অবশ্যই মন্দিরে কিন্তু সকলে দর্শন করতে আসবে। আর এই মন্দিরেই রয়েছে একটি গুপ্ত বৃন্দাবন এবং এই বৃন্দাবন দর্শন করতে হলে 20 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। সামনে যে মন্দিরটি রয়েছে এটি হলো রাধারানীর সেই বিখ্যাত মন্দির।
আজকে চলেছি শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা নবদ্বীপের ঘাট পার হয়ে যাব। এই যে মায়াপুর যাবার জন্য যে ঘাট নবদ্বীপ থেকে, তাই টিকিট কাউন্টার।
এখানটা রয়েছে 9টা টিকিট, আমরা যেহেতু 9 জন তো 9টা টিকিট কেটে নিলাম। লঞ্চের 10 টাকা করে ভাড়া পড়লো। টিকিট কেটে এখন রওনা দিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। এটা হচ্ছে নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার ঘাট।
পুরো নবদ্বীপ ধাম ভ্রমণ করতে আমাদের সময় লাগলো 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতন। এখন আমরা চলেছি শ্রী মায়াপুর ধামে। নবদ্বীপ থেকে মায়াপুর ধাম যাওয়ার জন্য লঞ্চে করে যখন নদীটি পার হয় তখন কিন্তু দুই কালারের জল দেখা যায়। হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব চেয়ে কিন্তু অনেকটাই ধরা পড়ে। মিনিট 7 থেকে 10 মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছালাম মায়াপুর ঘাটে। এখন এইখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে বাইরে এবং সেখান থেকে আমাদের টোটো ধরতে হবে। এদিকে হচ্ছে মায়াপুর ফেরিঘাট এবং সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে 10 টাকার বিনিময়ে আমাদের টোটোতে উঠতে হবে এবং 10 টাকার বিনিময়ে আমাদের নামিয়ে দেবে একদম মায়াপুর গেটের সামনে।
শ্রীধাম মায়াপুর, হরে কৃষ্ণা। প্রবেশ করছি মায়াপুরের 1 নম্বর গেট দিয়ে আমরা মন্দিরের ভিতরে। 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমে পড়বেই ও অখণ্ড হরিনাম সংকীর্তনের এই ঘরটি। এখানটা কিন্তু সবসময় অখণ্ড হরিনাম, অর্থাৎ সব সময়ের জন্য কিন্তু কীর্তন চলতে থাকে, কোনো সময় বন্ধ হয় না। আর এটা হচ্ছে সেই নতুন মন্দিরটি, যদিও এটা এখনও কাজ চলছে, অফিসিয়ালভাবে এখনও চালু করা হয়নি। আর 1 নম্বর গেটের সামনে ঠিক রয়েছে এখানটায় মহাপ্রসাদের কুপন, এখান থেকে খাবারের কুপন পাওয়া যায়। তো আমরা 9টা কুপন নিয়ে নিয়েছি। এখন কুপন নিয়ে আমরা দুপুরে যে মহাভোগ, সেই মহাভোগ প্রসাদ আমরা গ্রহণ করতে যাচ্ছি।
ঘড়িতে সময় 1টা বেজে 30 মিনিট। আর এখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ না করলে পরে কিন্তু আর পাওয়া যাবে না, কারণ দুটো পর্যন্ত ভোগ প্রসাদ দেওয়া হয়। এটি হলো ভোগ প্রসাদের একদম মেন প্রবেশদ্বার, এখান থেকে আমাদের যেতে হবে। এদিক থেকে বাঁ দিকে আমাদের যেতে হবে এবং তার ঠিক ডান দিকে রয়েছে অনেকগুলো কক্ষ, যেখানটায় বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানটায় থাকেন। এটি হলো নামহট্ট ভবন প্রসাদ গ্রহণের কক্ষ। এখানটায় সকলে লাইনে দাঁড়িয়ে রয়েছে এবং জুতো খুলে তারপরে কিন্তু এই কক্ষে প্রবেশ করতে হবে।
মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য এখন লাইনে দাঁড়াতে হবে আমাদের। লাইনে দাঁড়িয়ে গেছে অলরেডি অনেক ভক্তগণ প্রসাদ গ্রহণ করে বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছে, আর আমরা সামনে লাইনের দিকে এগিয়ে যাচ্ছি।
মহাপ্রসাদ গ্রহণের পূর্বে সকল ভক্তদের জন্য হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে এখানটায়। এখানটাকে হাত ধুয়ে সকলে প্রবেশ করেন। আর এই কুপনটা কিন্তু সকলে হাতে রাখতে হবে, তারপরে এই মূল কক্ষে প্রবেশ করতে হবে। অনেক ভক্তরা কিন্তু এখানটায় প্রবেশ করছে প্রসাদ গ্রহণের জন্য। প্রসাদ গ্রহণের জন্য যে পাত্রটি দেওয়া রয়েছে তাতে প্রথমে ভাত এবং তারপরে অন্যান্য তরকারি দেওয়া হচ্ছে। এইবার বসার জন্য কিন্তু জায়গা যার যার খুঁজে নিতে হবে। প্রসাদে রয়েছে পনির তরকারি, ডাল, কুমড়ো দিয়ে ঘ্যাট এবং সর্বশেষ মিষ্টান্ন। বাদবাকি সকল ভক্তরা এখানটায় প্রসাদ গ্রহণ করছে এখন।
প্রসাদ গ্রহণের পরে যে থালাটি রয়েছে, যার যার থালা তার তার ধুয়ে দিতে হবে এবং তারপরে এনাদের কাছে এসে দিতে হবে। এনারা কিন্তু তারপরে সার্ফ দিয়ে সুন্দর করে ধুয়ে রাখেন। দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের পরে এখন একটু সময় হয়েছে বিশ্রাম নেওয়ার। এখানটা অনেক বড় বড় এরকম ছায়াদার গাছ রয়েছে, তার নিচে একটু বিশ্রাম নেওয়া যেতে পারে।
এখন আমি রয়েছি শ্রীধাম মায়াপুরে। তো আমার সামনে ভিউটা ঠিক এইরকম।
খুব সুন্দর লাগছে এখন দুপুরের এই পরিবেশটা। আমার ডান দিকে রয়েছে মায়াপুরের মেন মন্দিরটি। আমরা ওই মন্দিরের সামনেও যাব, তার আগে একটু এই পাশটা ঘুরে নিই। মায়াপুরে আসলে অনেকে থাকতে চায়, তাদের জন্য একটি বিশেষ রুম রয়েছে। এটি হলো গৌরাঙ্গ কুটির। আর এই গৌরাঙ্গ কুটিরের যে ভাড়া রয়েছে তা শুরু হচ্ছে 150 টাকা থেকে। সামনে যে বেড়াঘর দেখতে পাচ্ছ, এতে কিন্তু 2 থেকে 3 জন থাকতে পারবে। ভাড়া পড়বে পার ডে 150 টাকা করে। আর এই পাকা যে রুমগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পার ডে 300 টাকা করে পড়বে। আর এতেও 2 থেকে 3 জন অনায়াসে থাকতে পারবে। মায়াপুরে নতুন একটি 3D show চালু হয়েছে সকল ভক্তদের জন্য। এই 3D শোতে আধ্যাত্মিক সমস্ত কিছু দেখানো হয়। তোমরা চাইলে কিন্তু এই ফুল ডোম থিয়েটারটি অবশ্যই দেখতে পারো। ঘড়ির কাটার সময় বিকেল 3টে বেজে 40 মিনিট। আর আমরা রয়েছি ইসকনের মেন মন্দিরের সামনে। এখন এই মন্দিরে প্রবেশ করব। এটি হলো এখানটা ব্যাগ, মোবাইল, ইলেকট্রনিক্স যত জিনিসপত্র আছে এখানটা জমা রাখতে হবে, তারপরে কিন্তু মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই মন্দিরের মধ্যে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য মন্দিরের ভিতরকার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না।
তো এখন আমাদের বাকি রয়েছে সন্ধ্যা আরতি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 4:18, মানে এখনও মোটামুটি ঘন্টা দুয়েক আমাদের অপেক্ষা করতে হবে, তারপর আমরা সন্ধ্যা আরতি দেখতে পারবো।
মন্দিরের বাইরে অথবা ডান সাইডে রয়েছে বেশ কিছু দোকান। এখান থেকে তোমরা চাইলে ঠাকুরের অনেক জিনিস কিন্তু এখান থেকে কিনে নিতে পারো, যেমন মালা বা আরও অন্যান্য জিনিসগুলি। মায়াপুরের মন্দিরে প্রতিদিন বিকেল 5টা নাগাদ কিন্তু এই গজদেবতারা মন্দিরের ঠিক সামনে চলে আসে।
ঘড়িতে সময় এখন বিকেল 5টা বেজে 8 মিনিট। আর এই iskcon মন্দিরের সামনে চলে এসছে গজদেবতা, অর্থাৎ গজরাজ হাতি এসছে। তো চলো সামনে গিয়ে তোমরা দেখাচ্ছে ওইটা।
ঘড়িতে সময় এখন ঠিক 5টা বেজে 20 মিনিট। আর একটু সময় রয়েছে সন্ধ্যারতি দর্শন করার জন্য। ইসকনের যে ভক্তরা রয়েছে তারা কিন্তু সন্ধ্যার সময় ঠিক সন্ধ্যারতির আগেই মন্দিরের বাইরে এরকম কীর্তন করে থাকেন।
এটি হলো রাতের বেলা মায়াপুরের দৃশ্য, কতটা সুন্দর লাগছে এখন এই সময় দেখতে, তো আমরা সকলেই দেখতে পাচ্ছি। আর এখানটা সন্ধ্যা আরতি শুরু হয় প্রতিদিন 6টা থেকে। যদি আগে আগে আসো তাহলে কিন্তু সন্ধ্যা আরতিটা অনেক সামনে থেকে দেখতে পারবে। তো আমি বলবো সকলে কিন্তু 6টার আগে এসে লাইনে দাঁড়াবে, কারণ অনেকটা লাইনে দাঁড়াতে হয়। সন্ধ্যা আরতি এবং মন্দির দর্শন করে আসার পর মন্দিরের ঠিক সামনে রয়েছে এরকম অনেকগুলো ফটো রয়েছে, এরকম রাধাকৃষ্ণ এবং রাধারানীর ফটো রয়েছে, তোমরা কিন্তু চাইলে এগুলো নিতে পারো। আর এখানটায় প্রসাদও রয়েছে, বাড়ির জন্য প্রসাদও নিতে পারো। মায়াপুর ধাম ভ্রমণ করে এখন আমাদের সময় বাড়ি ফেরার পালা। আমরা সরাসরি কৃষ্ণনগর হয়ে বাড়ি ফিরবো। তো তোমরা মায়াপুরের সামনে থেকে সরাসরি কৃষ্ণনগরে বাস পেয়ে যাবে, কিংবা মায়াপুরের সামনে থেকে 10 টাকার বিনিময়ে স্বরূপগঞ্জ ঘাটে চলে আসবে, ওইখান থেকে কৃষ্ণনগরে যাওয়ার ফেরিঘাট রয়েছে। এখান থেকে মাত্র 3 টাকার বিনিময়ে তোমরা ঘাট পারাপার করতে পারবে। আমি বলবো এটাই সবথেকে কিন্তু সোজা রাস্তা বাসের থেকে। ফেরিঘাট পার করে আসলে বাইরে বেরিয়ে আসলে এখানটা অনেক এরকম টোটো অটো দাঁড়িয়ে থাকবে। মাত্র 30 টাকার বিনিময়ে তোমরা কিন্তু কৃষ্ণনগরে পৌঁছে যেতে পারবে। আর এই ঘাট থেকে কৃষ্ণনগর স্টেশনে পৌঁছাতে সময় লাগবে 30 থেকে 35 মিনিট।
চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, কিন্তু কপালটা খারাপ, 8:25 যে ট্রেনটা, সেই ট্রেনটা আমরা 2 মিনিটের জন্য লেট করেছি। তো যার জন্য ট্রেনটা কিন্তু আমাদের ছুটে গেছে। তো এখন আবার 9:12-তে একটা গ্যালোপিং রয়েছে, মেমো রয়েছে, লালগোলা মেমো, তো ওই ট্রেনটা ধরে যেতে হবে। তো আজকের মতন ব্লগটা এখানটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।